আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে থাকছে খুব চমৎকার কিছু পণ্য আপনাদের দেখিয়ে দিব এবং সেগুলোর প্রাইস আপনারা জানতে পারবেন খুব সহজে। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় কাজে মা বোনদের সবারই এই কাজে ব্যবহৃত হয় যে জিনিসগুলো আমি আজকে দেখাবো, খুব চমৎকার একটি জিনিস, ওয়ালটন কোম্পানির কাস্ট আয়রনের তাওয়া এবং গ্রিল। দেখতে পাচ্ছেন যে এটা roti মেকার, রুটিও তৈরি করতে পারবেন আর এক সাইড দিয়ে আপনি গ্রিলও তৈরি করতে পারবেন। তো খুব সহজে এটা হচ্ছে তাওয়া এবং গ্রিল একসাথে দুইটি, এটা হচ্ছে 28 সেন্টিমিটার। আজকে দেখাবো এটার প্রাইস এবং এর ভিতরে কি কি আছে। এই নিত্য রান্নার জন্য ফ্ল্যাট তাওয়া, এটা হচ্ছে কাস্ট আয়রন, এর হচ্ছে 28 সেন্টিমিটার। এর প্রাইসটা আমরা এখনই জানিয়ে দিব। এর বর্তমান প্রাইস মেড ইন এটা বাংলাদেশ ওয়ালটনের। তো প্রাইসটা আমরা এখনই জানিয়ে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে 1990 টাকা। এটা 14% ডিসকাউন্ট আসলে আপনাদের 1990 টাকা প্রাইস, এখান থেকে 14% ডিসকাউন্ট আপনারা পাবেন। আমাদের কাছ থেকে যদি এই পণ্যটি ক্রয় করেন অন্য কোনো জায়গায় পাবেন না। 100% কাস্ট আয়রনের তৈরি। এটার মধ্যে আপনারা দুইটা কাজ করতে পারবেন একই সঙ্গে, একদিকে গ্রিল তৈরি করতে পারবেন, অপরদিকে আপনারা এখানে roti তৈরি করতে পারবেন খুব সহজে। তো এটার প্রাইসটা আবারও জানিয়ে দেয় 1990 টাকা। এরপর আরেকটি পণ্য আমি আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে ওয়াক পেন। দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির ওয়াক পেন। এটার প্রাইসটা বর্তমান প্রাইস যেটা অনলাইনে যে প্রাইসটা দেওয়া আছে সেটা হচ্ছে 1660 টাকা। কিন্তু আপনারা যদি আমাদের কাছ থেকে কেনেন তাহলে এটা 14% ছাড়ে আপনারা পাবেন, 14% ছাড়ে আপনারা পাচ্ছেন। 1660 টাকা থেকে 14% ছাড় পাবেন আপনারা ওয়াক পেন এই মডেল। যাদের বাজেট খুব কম, যারা Frypan কিনবেন ওয়ালটন কোম্পানির অরিজিনাল, এই যে ওয়ালটনের গায়ে লেখা আছে ওয়ালটন, এটা দেখে কিনবেন যে ওয়ালটনের অরিজিনাল Frypan. এটা তেল কম লাগবে, আপনারা যে কোনো জিনিস ডিম ভাজা থেকে শুরু করে roti সহ সব কিছুই আপনারা এই কাজটি করতে পারবেন এই Frypan এ। এটার দাম হচ্ছে মাত্র 1190 টাকা। এটা 10% ছাড়ে আপনারা পাবেন। এটা 1190 টাকা থেকে 10% ছাড় পাবেন আপনারা। অন্য জায়গায় হয়তো এর থেকে বেশি কিনতে হবে, কিন্তু আমাদের কাছ থেকে যদি আপনারা কেনেন তাহলে অবশ্যই 1190 টাকায় কিনতে পারবেন। সবার শেষে আমি জানিয়ে দিব, আপনারা অনলাইনে কিনতে পারবেন, অফলাইনেও কিনতে পারবেন। এটা সবার শেষে আমি জানিয়ে দিব। প্রথমত আমি আপনাদের জানিয়ে দিই পণ্যগুলো সম্পর্কে। এটা হচ্ছে আপনাদের যে আমার কার্টুনের মধ্যে যে দেখাইলাম ওয়াকপেনটা, এটা হচ্ছে সেটা। এটার মধ্যে আপনারা খিচুড়ি, বিরিয়ানি সহ সব কিছু আপনারা তরকারি সহ রান্না করতে পারবেন। এটার দাম আমরা জানিয়ে দিয়েছি 1660 টাকা দাম, এটা পার্সেন্ট ছাড় এটার ওয়াকপেন।
দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির আরেকটি Wok Pan, এটা দেখতেও সুন্দর এবং ওয়ালটন গায়ে লেখা আছে, দেখেই নিতে পারবেন। এবং এর যে বডিটাও অনেক সুন্দর, এটা তেল কম লাগবে এবং এটি নন স্টিক ব্যবহার করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন যে ভিতরটা দেখেন, এই যে পিছনে দেখেন, এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের। এটা 1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর ওয়ারেন্টি। কোনো সমস্যা হলে আপনারা এটা আমাদের যে কোনো শাখা থেকে, ওয়ালটনের যে কোনো শোরুম থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আপনারা এটা অনলাইনেও কিনতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 2850 টাকা, 26 cm এর। 28 cm এর ওয়াক প্যানটা দেখেন যে 28 cm এর, এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডেরই। এটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি আছে, আপনারা 1 বছর গ্যারান্টি। যে কোনো ওয়ালটনের শোরুম থেকে আপনারা এটা পরিবর্তন করে নিতে পারবেন কোনো সমস্যা হলে। আমি জানিয়ে দেই, এটার প্রাইসটা হচ্ছে 2490 টাকা বর্তমান প্রাইস। আপনারা বর্তমান নেট প্রাইস হচ্ছে 2490 টাকা। এটাও 14% ছাড় থাকতেছে। আপনারা যদি কেনেন তাহলে আপনারা 14% ছাড়ে এটাও কিনতে পারবেন। এটা হচ্ছে 28 cm, 28 centimetre আর কি। সবচেয়ে ধামাকা দেখেন, 12 বছর গ্যারান্টি, ওয়ালটনের 12 বছর গ্যারান্টি, কাস্ট আয়রন দিয়ে তৈরি করা, 12 বছর, মেড ইন বাংলাদেশ, 24 cm। এটা Frypan, এটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি এখন। এটা হচ্ছে Frypan, সবচেয়ে সুন্দর, অনেক ওজন, অনেক ওয়েট। দেখতে পাবেন যে ওয়ালটনের আপনার লোগো দেখতে পাবেন, ওয়ালটনের লোগো আছে। তো এটা আপনি অবশ্যই লোগোটা দেখবেন, না দেখলে আপনারা ভুল ক্রমে অন্য ব্র্যান্ডের কিনে ফেলবেন। তো দেখতেই পাচ্ছেন যে Frypan টা কতটা সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1690 টাকা প্রাইস। এটা হচ্ছে 28 cm, এটাও 14% ডিসকাউন্ট। এটার আপনাদের যাদের টাকা কম, অল্প বাজেটের মধ্যে কিনবেন, এই যে রুটি তাওয়া, এটা হচ্ছে আপনারা অল্প বাজেটে অল্প টাকায় কিনতে পারবেন ওয়ালটন কোম্পানির। এটার মডেলটা হচ্ছে, এই যে মডেলটা দেখেন, মডেলটা দেখে আপনারা অনলাইনেও যদি সার্চ করেন আপনারা দেখতে পাবেন। এই হচ্ছে মডেল। এটার প্রাইসটা হচ্ছে 1090 টাকা, মাত্র 1090 টাকা। আমি এটা আপনাদের খুলিয়ে দেখাচ্ছি। নন স্টিক ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ওয়ালটনের লোগো আছে এবং দেখতে কত চমৎকার, কত সুন্দর। অল্প টাকায় পাচ্ছেন এটা, এবং এটার মধ্যে তেল কম লাগবে, ডিম ভাজবেন, রুটি ভাজবেন, সব কিছুই করতে পারবেন আপনারা এটার মধ্যে। টেবিলের মধ্যে দেখতে পাচ্ছেন 7 পিস ওয়ালটনের 7 পিস কম্বো কুকওয়্যার, এর মধ্যে 7টা আইটেম আছে। এটা হচ্ছে আপনারা গিফট বক্স হিসাবে কাউকে দিতে পারবেন, কম্বো প্যাকেজ। এটার মডেলটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এর মধ্যে কত জিনিস আছে, 7টা আইটেম আছে। টিপট দেখতে পাচ্ছেন, দুধের জন্য দুধের টিপট, এটা একটা পার্ট। ওয়াক পেন আছে এর ভিতর, 7 পিস, এর ভিতর সব কিছু আছে। এটা যদি আপনারা এই প্যাকেজটা কেনেন তাহলে একবারে সব কিছু পাবেন। এই যে ওয়াক পেন আছে, সবগুলো নন স্টিক, এর মধ্যে অনেক পণ্য আছে। ক্যাসেরোল 26 cm, এর আগে আমি দেখিয়ে দিয়েছিলাম যে অন্যান্যগুলো দেখিয়ে দিয়েছিলাম যে এটা হচ্ছে এই ক্যাসেরোল হচ্ছে আপনার 26 cm, 26 cm। এটার মধ্যে হচ্ছে আপনারা খিচুড়ি রান্না করতে পারবেন, বিরিয়ানি রান্না করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন এবং নানাবিধ অন্যান্য অনেক কিছু রান্না করতে পারবেন এটার মধ্যে। তো একটির মধ্যে অনেক কিছু। এরপর দেখতে পাচ্ছেন যে এগুলো এক্সট্রা ঢাকনা দেওয়া আছে। এই কম্বো প্যাকেজটা দাম মাত্র 5000, এই যে দাম আমাদের এখানে লেখা আছে 5100 টাকা। এটা আপনারা যদি কেনেন 14% ছাড় পাবেন। ঈদ উপলক্ষে, শুধুমাত্র কুরবানির ঈদ উপলক্ষে 14% ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। এটি শুধুমাত্র 7 in 1 combo package. এই প্যাকেজে আপনারা শুধুমাত্র 5100 টাকা, এটা নেট প্রাইস দেওয়া আছে। আমরা 14% ডিসকাউন্ট দিব। 14% ডিসকাউন্ট দেওয়ার ফলে আপনাদের অনেকটা কম টাকা লাগবে। এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের। এখন আমরা দেখাবো সিঙ্গার ব্র্যান্ডের একটি, এটার মধ্যে 5টি আইটেম আছে। এটা হচ্ছে 5 piece non stick cooking set. এটার মধ্যে 5টি আইটেম আছে এবং 5টি আইটেম এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের। একটা প্যাকেজ কিনলেই আপনারা 5টি আইটেম পাবেন এবং খুব সাশ্রয়ী মূল্যে পাবেন। এটার মূল্য আর কই,
এটা তো পাঁচটা ঢাকনা সহ।
ওটা সিঙ্গার ব্র্যান্ডের নন স্টিক Frypan. এই দেখতে পাচ্ছেন এটা ঢাকনাও আছে, এই যে ঢাকনা সহ আছে। এতক্ষণ আমরা যা দেখলাম সবগুলোই একই রকম, একই সিস্টেমের। এটা হচ্ছে শুধু ব্র্যান্ডটা আলাদা, এটা সিঙ্গার ব্র্যান্ডের, এটা ক্যাসেরোল সিঙ্গার ব্র্যান্ডের, অরিজিনাল নন স্টিক দেখতে পাচ্ছেন, নন স্টিক এক অরিজিনাল। এটার প্রাইস হচ্ছে 3390 টাকা, 8% ছাড় শুধুমাত্র আপনাদের জন্য এবং এই কুরবানির ঈদ উপলক্ষে এটির 8% ছাড়ে আপনারা কিনতে পারবেন। অনলাইন এবং অফলাইন দুইটিতে আপনারা পাবেন। যারা অনলাইনে কিনবেন তা অবশ্যই কুরিয়ার সার্ভিস চার্জ আপনাদের, কুরিয়ার সার্ভিস চার্জের জন্য আপনারা 200 টাকা আমাদের আগে পেমেন্ট করে দিবেন। এরপর আমরা মাল আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো। এরপর কুরিয়ার সার্ভিস থেকে মাল ক্রয় করে নেওয়ার পর আপনারা টাকা পে করবেন। এবং যারা অফলাইনে কিনবেন তারা অবশ্যই আমাদের দোকানের ঠিকানা আমি জানিয়ে দিচ্ছি।
Shimultala Fakirbari road, Jamgora, Ashulia, Savar, Dhaka. Mobile number দেওয়া থাকবে, আপনারা মোবাইল নাম্বারে ফোন করে আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন। এবং যারা অনলাইনে কিনবেন তারা অবশ্যই আমাদের whatsapp নাম্বারে ফোন করবেন, ফোন করে আপনারা পণ্যের দাম আবার জিজ্ঞেস করে নেবেন এবং কত পার্সেন্ট ছাড় আছে সেটা জেনে নেবেন। এছাড়াও আমাদের কাছে অনেক কালেকশন আছে, ওয়ালটন সিঙ্গারের অনেক কালেকশন আছে। আপনারা চাইলে আপনাদের মডেল আপনারা দিতে পারেন, এই মডেল অনুযায়ী আমাদের কাছ থেকেও পণ্য ক্রয় করতে পারবেন। বাংলাদেশে হয়তো প্রথম আমরাই দিচ্ছি এইবার ঈদ, কুরবানির ঈদ উপলক্ষে এত একটি বিশেষ ছাড়। এরকম ছাড় হয়তো অন্য কোথাও এখন নাও পাইতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।